জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। এইটি একটি অন্যরকম ব্লগ। এই ব্লগটি আমি তৈরি করেছি চেন্নাইয়ে। যারা কলকাতায় থেকে বা অন্য দেশে, বাংলাদেশ বা কলকাতায় থেকে যারা চেন্নাইয়ে আসতে চান চিকিৎসার জন্য, যারা আসতে পারছেন না, মনে একটা ভয়, কি করব, ওখানে গিয়ে কি করতে হবে না করতে হবে, তাদের জন্য এই ব্লগটি খুব কাজে লাগবে। আপনারা দেখুন, অবশ্যই আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই ব্লগে আমি বলছি এখানে কি করে আসবেন, কি করে কি ব্যবস্থা আছে, সব আমি জানিয়ে দেব। আপনারা ধীরে ধীরে জানতে থাকুন। আমরা কলকাতা থেকে অতি সহজে চেন্নাই মেল বা করমণ্ডলের মাধ্যমে চেন্নাই আসতে পারি বা ফ্লাইটেও আসতে পারি। ফ্লাইট থেকে এবং স্টেশন থেকে অতি সহজে এইখানে গ্রিমস রোড, অ্যাপোলো গ্রিমস রোডে যে বাঙালি বাজার, সেখানে আমরা আসব। সেখানে অনেক লজ আছে। লজের ভাড়া আটশো, হাজার, বারোশো, পনেরোশো, এসি, নন এসি, আপনাদের যা লাগে আপনারা এখানে অবশ্যই পাবেন। বাঙালি বাজার এই জায়গাটির নাম। প্রচুর বাঙালিরা চিকিৎসার জন্য এখানে থাকে। এইটি অ্যাপোলো হার্ট সেন্টারের অপোজিটে অবস্থিত। Apollo hospital এ আসলে প্রথমে রেজিস্ট্রেশন করতে হয়, আধার কার্ড, প্যান কার্ড দেখিয়ে বা কারো যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট দেখিয়ে এখানে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করার পর আপনি কোনো ডাক্তারের রেফারেন্স দিতে হয়। বহু ডাক্তার আছে, আপনি কী কী ডাক্তার দেখাতে চান বা পুরো হেলথ চেক আপ করতে চাইলে সেটাও আপনি ওনাদের জানাবেন। অতি সহজে আড়াইশো টাকার মাধ্যমে রেজিস্ট্রেশন করে এই হসপিটালে আপনি এন্ট্রি করতে পারেন। এই হসপিটালের একটা বিশেষত্ব হচ্ছে, এখানে একটি ফাইল হয়ে গেলে ফাইলের মধ্যে যত রকমের রিপোর্ট সব ওনাদের কাছেই থাকে। আপনি যদি রিপোর্ট মিসও করে ফেলেন, ওনারা মিস করবে না, ওনাদের কাছে ফাইল নাম্বার দিলে সব রিপোর্ট বেরিয়ে যাবে। সুতরাং এখানে এই সুবিধাটা বেশি। আপনারা যদি কেউ দশ দিন বা পনেরো দিন হাতে নিয়ে এখানে আসুন, তাহলে আপনাদের ফুল বডি চেক আপ অতি সহজে হয়ে যাবে। এখানে প্যাকেজের মাধ্যমে হার্ট, কিডনি, লিভার এসব চেকিং হয়। আপনারা অতি সহজে চেক আপ করতেই পারেন। এইটি হলো ইএনটি বিভাগ, সোজা গেলে গ্যাস্ট্রোলজি বিভাগ আছে। এই ফ্লোরের মধ্যে আপনারা আপনি এন্ডোস্কোপি, যত রকমের লিভারের যত রকমের পরীক্ষা এই ফ্লোরে হয়ে থাকে। এটি হলো সিন্দুরি ব্লক, এর নিচে সুগার সেক্টর আছে, উপরে ইউরিন সেক্টর আছে। এছাড়া বহু চর্মরোগ, ডার্মাটোলজিস্ট এখানে উপরে বসে থাকে। মেইন ব্লকের নিচে যত হার্টের ডক্টররা বসেন। এছাড়া প্যাথোলজি ল্যাব, রেডিওলজি ল্যাব এখানেই রয়েছে। অতি সহজে এখানে আজকে রক্ত পরীক্ষা করলে সন্ধ্যার দিকে রক্তের রিপোর্ট পেয়ে যায়। আপনারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন। যাদের হিন্দি বলতে অসুবিধা হয়, ইংলিশ বলতে অসুবিধা হয়, তাদের জন্য ট্রান্সলেটারের ব্যবস্থা আছে, অসুবিধা নেই, আপনারা ট্রান্সলেটারের সুবিধাও নিতে পারেন। আর যারা হিন্দি বলতে পারেন তাদের জন্য তো কোনো অসুবিধাই নেই, অতি সহজে এখানে চিকিৎসা করে যেতে পারেন। যদি কেউ মনে করে থাকেন যে কলকাতা থেকে এখানে আসবো, অনেক টাকা খরচ হবে, এত টাকা খরচ করে আসার কি দরকার, আমি তো কলকাতায় দেখাতে পারি বা অন্য যে কোনো জায়গায় আমি দেখাতে পারি, এটাও ভুল ধারণা। কলকাতায় যে খরচটি হয় এখানেও সেই খরচই হয়। শুধু কলকাতায় ঘরে থেকে আপনি চিকিৎসা করছেন, বাস ভাড়া, ক্যাব ভাড়া এসব তো লাগছে আপনার। আর এখানে ঘরে, এখানে পাশের লজে থেকে আপনি অ্যাপোলোতে চিকিৎসা করছেন, ভিজিট কিন্তু একই, কলকাতার ডাক্তারের ভিজিট আর অ্যাপোলোর ডাক্তারের ভিজিট একই। এই হলো অ্যাপোলোর কথা আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। আমি প্রায় দশ বার এখানে এসেছি। এই গলি বাঙালি বাজার যে বললাম, এইটি এখানেই রয়েছে। আমি রাস্তা পার হয়ে সেই গলিটি আপনাদের দেখাচ্ছি। ফ্রুটসের দোকান আছে বাম পাশে। এখানে আপনারা অতি সহজে সবজি, চাল, ডাল, মরিচ, মশলা সব পেয়ে যাবেন। খাবারের অসুবিধার কথা কেউ যদি ভেবে থাকেন, আমরাও এখানে রান্না করেই খাই, কোনো অসুবিধা নেই, রান্না করে অতি সহজে খেতে পারেন। আমরা বাসন নিয়ে আসি ঘরের থেকে, হাঁড়ি, কড়াই, এই বাসন দুটি খুব দরকার হয়, এই দুটোই নিয়ে আসি। কয়েকটি থালা, ওয়ান টাইম থালা নিয়ে আসি, এর মাধ্যমে এখানে খেতে পারেন। না যদি মনে করেন যে ঘরে রান্না করতে অসুবিধা, লজে রান্না করতে আপনাদের অসুবিধা, তাহলে বাইরেও খেতে পারেন, বাইরেও খাওয়ার ব্যবস্থা আছে। সবজির দোকান দেখতেই পাচ্ছেন, সব আমাদের জন্যই খোলে খোলা হয়েছে, বাঙালিদের জন্য। এটি বাঙালি বাজার, এখানে যারাই আছে সবই কোনো না কোনোভাবে বাঙালি। এই জায়গায় আমি অনেকবার থেকেছি, খুবই ভালো, আপনারা সিকিউরিটি ব্যবস্থাও ভালো, আপনারা অতি সহজে চেন্নাই এসে চিকিৎসা করতেই পারেন। মনে কোনো রকম ভয় বা কোনো রকম মনের জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্ট বক্সেও জিজ্ঞেস করতে পারেন, কিন্তু এখানে কোনো অসুবিধা নেই। আপনারা মনে করতে পারেন যে এখানে চিকিৎসা ক্ষেত্রে একটু তো বেশি, পয়সা একটু বেশি, কিন্তু স্যাটিসফ্যাকশানটা হলো আসল। মনের স্যাটিসফ্যাকশানই আমাদেরকে মনে শান্তি দেয় যে এখানে চিকিৎসা করছি, আমি ভালো জায়গায় চিকিৎসা করছি, আমার মনের স্যাটিসফ্যাকশানই ভালো। তাই আপনারা যারা চিকিৎসা করতে চান তাদের জন্য এই ব্লগটি অনেক কাজে লাগবে। আমি ঘুরতে ঘুরতে এই জায়গায় আসলাম, বেশ কিছু বাদাম, চানাচুর, বুট, এইসব চকলেট এসব রাখা আছে। আমি কোনোদিন এইরকমভাবে রাখতে দেখিনি। আপনারা দেখেছেন কোনোদিন এই রকমভাবে স্টোরেজ করতে দোকানে? খুব সুন্দর স্টোরেজ করার সিস্টেমটি। এটি লিভার ডিজিজ ও ট্রান্সপ্ল্যান্টের জন্য নতুন একটি সেক্টর করা হয়েছে অ্যাপোলোতে। লিভারের ডাক্তার যারা লিভার শুধুমাত্র গেস্ট গ্যাস্ট্রোলজি প্রবলেম নিয়ে আপনারা ডাক্তারের কাছে যান, অনেকের ফ্যাটি লিভার হয়, লিভার বড় হয়ে যায়, লিভারের উপরে কোনো ডিজিজ হলে বা লিভার ট্রান্সপ্ল্যান্টের কোনো সমস্যা হলে এখানে আসতে পারেন। এইখানে এই সিস্টেমটি নতুনভাবে করা হয়েছে, অবশ্যই ভালো। এটি রেডিওলজি ডিপার্টমেন্ট, এখানে X ray, ultrasonography, C T scanning এবং এমআরআই হয়ে থাকে। আর এই জায়গায় ভালো অর্থোপেডিক্স বসে, গণপতি গণেশ অ্যাপোলোতে। আর ইনি হলেন সাই বাবা। এটা ইমার্জেন্সি রুম, ঋষভদেব ভগবান মহাবীর। এই যে আমরা যাচ্ছি, এটি cardiology department, heart department, heart institution. আপনারা যারা প্রেশার আছে, যাদের যাদের হার্টের প্রবলেম আছে, তারা ডাক্তার দেখাতে এখানে আসতে পারেন। এখানে বহু ডাক্তার আছে, সবই ভালো, আপনারা দেখাতেই পারেন। এই হলো হার্ট ডিপার্টমেন্ট। এই নিচে গেলে নিচে আমাদের ক্যান্টিন আছে, অ্যাপোলো ক্যান্টিন। ক্যান্টিনে বসে আপনারা খাবার খেতে পারেন। ইনি হলেন অ্যাপোলোর প্রতিষ্ঠাতা প্রতাপ রেড্ডি। আর এটা হলো অ্যাপোলোর ফার্মেসি, যেখানে ওষুধপত্র বিক্রি করে। আর এটা হলো লবি, যেটা বলে রিসিপশনও বলতে পারেন। সবাই এখানে চিকিৎসার জন্য এসছেন, দেখুন কত রোগী। আর এই ডিপার্টমেন্টটা হলো আমার প্যাথোলজি ল্যাব ডিপার্টমেন্ট, যেখানে আমরা রক্ত পরীক্ষা করে থাকি। এটি হলো রক্ত পরীক্ষার ডিপার্টমেন্ট। ইনি হলেন হ্যাট প্রতাপচন্দ্র রেড্ডি, যার প্রতিষ্ঠান অ্যাপোলো, যার প্রতিষ্ঠান, যিনি হলেন অ্যাপোলোর প্রতিষ্ঠাতা। এটি হলো বিল কাউন্টার, ক্যাশ কাউন্টার, পাশেই আছে ক্যাফে। আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব। আপনাদের এখন অপারেশনের পর যেসব বেডে রাখা হয় সেসব বেড আমি দেখাচ্ছি। এইটি হলো জেনারেল বেড, দেখুন কি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। প্রত্যেকটা পেশেন্টের সঙ্গে একটা অ্যাটেন্ডেন্ট অবশ্যই থাকতে হয়। One patient one attendant, attendant ছাড়া কোনো পেশেন্টকে রাখা হয় না। অ্যাটেন্ডেন্টের জন্য বিছানা, কম্বলের সুব্যবস্থা রয়েছে। আর নার্সিংদের এত সুন্দর সেবা অতুলনীয়।
আমি বলছি না কলকাতার স্বাস্থ্য ব্যবস্থা খারাপ, তবে চেন্নাই বেটার। চেন্নাই এসে যদি কেউ চিকিৎসা করতে চান অ্যাপোলোতে, তাহলে ব্লগটি আপনাদের সাহায্য করবে অবশ্যই। আজ এখানেই রাখছি। জয় শ্রী রাধা।